সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে আপনাদেরকে দেখাবো যে এই হাটে কেমন ছাগলগুলো আমদানি হয়েছে এবং সেগুলোর দাম দর কেমন, সব বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। তো আজকে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ যে বাচ্চাগুলোই কিন্তু আজকে বেশি দেখা যাচ্ছে আমি যে পাশে বর্তমানে আছি। আর আজকের হাটে কেমন ছাগল আমদানি হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখাবো ধীরে ধীরে। দর্শক বন্ধুরা, আমরা ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে আজকে আপনাদেরকে ছাগলগুলো দেখাচ্ছি এবং ধীরে ধীরে যেটা জানতে পারবো সেটার দাম দর কিন্তু আপনাদেরকে জানাবো। মাশাআল্লাহ সুন্দর বড় বড় সাইজের ছাগলও কিন্তু আছে আজকের হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 11,000।
11,000। কয় দাঁত বয়স হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ সুন্দর, কিন্তু একবার হ্যাংলা পাতলা, মনে হয় পারলে পারে ভালো হবে এখন,
হ্যাঁ, পারলে পরে অনেক ইয়ে হবে,
অনেক বড় হবে। কোরবানির জন্য যদি কেউ পালতে চায় তাহলে তো আরো ভালো।
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর সাইজের 11,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
দাম হয়েছে 9.5 10 বলছে।
কেমন বলে? 10,000 টাকা সর্বোচ্চ বলছে আর কি। দর্শক বন্ধুরা দেখতে পেলেন মাশাআল্লাহ সুন্দর সাইজের কিন্তু একটা ছাগল, খাসি ছাগল। এটার 10,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। তো আসলে আপনারা যারা কোরবানি ঈদ উপলক্ষে অগ্রিম কিনতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে পালতে পারেন, খুব সুন্দর সাইজের ছাগল। আমরা আরো কিছু দেখি এবং তার বাজার দরটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
ভাই ভাই খালি দিলেন আপেলের মতো হাত লাগান।
এটা পাঠি না।
কি রে?
না।